হ্যালো বন্ধুরা, আজকে আমরা দু বাপ বেটার চ্যালেঞ্জ করবো। Egg Curry আছে, একটা করে চিকেন লেগ পিস ফ্রাই, আলু ভাজা, আর আছে সালাদ আর রাইস। আজকে চ্যালেঞ্জটা হবে খুবই দারুণ একটা চ্যালেঞ্জ। আজকে চ্যালেঞ্জে দেখা যাক কে জেতে আর কি হারে। চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। অনেক মানে excited, sorry. Ready, one two and three, চলো স্টার্ট। বিসমিল্লাহ। হুম। তরকারিগুলো কি মেখে নাও একটু সামনে। হুম, মেখে মেখে খাও।
আরে বাবা,
চেটে পড়লাম,
তুই পরিষ্কার করলো।
পুরো পরিষ্কার করলাম ভালো করে।
আগে দাও।
টাটা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বাপ বেটার চ্যালেঞ্জ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা।
টাটা, আমি আছি, বাই বাই।